রহিম। সারা বাংলার গ্রাম পুলিশ ভাই ও বোনেরা সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া মাগফিরাতুহু। আমি সুনামগঞ্জ জেলা বিশ্বম্ভরপুর থানা বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন বাংলাদেশের শেষ প্রান্ত হইতে প্রথমে এসেছিলাম। একটা ছাগল পাখি পালছিলাম, ছাগলটা বিক্রি করিয়া আমি এসেছি। দ্বিতীয় দাবি আমি এসেছি, আমার মায়ের দেওয়া একটা চেন ছিল, এই চেনটা বিক্রি করিয়া। ও আমার ভাই বোনেরা, চৌষট্টি জেলার গ্রাম পুলিশ আমরা সবাই একই দাবি, জাতীয়করণ। একা লাল ভাই আজকে একত্রিশ দিন যাবৎ ওই জায়গায় অবস্থান করিতেছে। আমরা চৌষট্টি জেলা হইতে আমরা যেন মেয়েরা যারা আছি, মেয়ে না ভাবি, আমরা এক সমান বেতন পাই, আমরা সবাই গ্রাম পুলিশ। তাইলে আমরা মেয়ে কেন ভাববো? আমরা তো পলাতক আসামি ধরতে পারি, আমরা তো মদ গাঁজা এইগুলো ধরতে পারি। সরকার তো আমাদের এই মৌলিক অধিকার দিয়েছে। সরকারি কাজ যা আছে সব যদি আমরা মহিলারা করতে পারি, মহিলা আসামি ধরতে পারি, তাহলে আজকে ঢাকা কেন আসতে পারবো না? আমার গোষ্ঠীর মধ্যেও কেউ নাই যে ঢাকা এসেছে, কিন্তু আমি একাই ঢাকা এসেছি। আমরা সবাই একই হাতে হাত রেখে, কাঁধে হাত রেখে, লাল ভাইয়ের একা দায়িত্ব নয়, লাল ভাইয়ের একা জাতীয়করণের দরকার নয়, আমরা সকলের জন্যই লাল ভাই এসেছে। এবং আমার মতো সকলেই এগিয়ে আসো, আমরা ঢাকা আসি। অবশ্যই আমরা কথা প্রধানমন্ত্রীর কাছে গেলে আমাদের বেতন হবে, আমরার সন্তানও লেখাপড়া কইরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে। আমার।